এই যে সব উঠছে এই রাস্তা দিয়ে একদম উপরে উঠে ওই যে ওই হোমস্টেতে যাবে। এই যে আমাদের রুম থেকে বেরিয়ে ঠিক এইখানে, এখান থেকে ভিউটা এরকম, ওই পাহাড়ের উপরে এখন মেঘগুলো ভেসে ভেসে আসছে আমাদের ব্যালকনি দিয়ে, ঠিক এরকম ভিউ লাগছে। আমাদের এদিকে চা দিয়ে গেছে, আর এই যে ফিফটি ফিফটি বিস্কুট,
শুনতে পাচ্ছিস না? ফিরবো কালকে, যাবো এখান থেকে আর এক জায়গায়, তারপরের দিন থাকবো গ্যাংটক, তারপরে বাড়ি, তারপরের দিন আমরা।
এই যে জুলুকের চাটা এই কদিনের মধ্যে সব থেকে বেটার, দারুণ লাগছে কিন্তু। হুম, জুলুকের মতো একটা জায়গায় এসে এত সুন্দর চা পাওয়া, এরকম এতটা হাই অল্টিটিউডে, অলমোস্ট আমরা দশ হাজার ফিট উপরে আছি কিন্তু।
হ্যালো
দারুণ দারুণ। একটু বিস্কুট দিয়ে খাবো।
হ্যালো।
আমাদের হোমস্টে থেকে না এখান থেকে হেঁটে হেঁটে এই যে এইটুকু জায়গা আছে সবুজ, এখানে আসলাম। আর এখানে এসে দেখছি কি পাহাড়ের এই যে ওপরটা কিন্তু মেঘে ঢেকে যাচ্ছে, সব সাদা হয়ে যাচ্ছে। এক্ষুনি এটা আরো নিচে চলে আসবে। অক্সিজেন লেভেল এখানে একটু লো আছে, তাই সামান্য হয়তো একটু প্রবলেম হতে পারে কারোর, বাট মোরওভার এটা ঠিকই আছে। আর একদম মনে হচ্ছে মেঘকে ছুঁতে পারবো, এতটাই কাছে আছে। এই যে এই রাস্তাটা দিয়েই কিন্তু উঠে যেতে হবে বাবার মন্দিরে যেতে হলে। এই যে খাড়াই রাস্তা কিন্তু অনেকটাই। এই যে বাবা ভোলানাথের জটা থেকে জল বেরোচ্ছে, সেই জলটা ওই দিক থেকে পড়ে যাচ্ছে। এই যে মন্দিরের গেট, এখানে কিন্তু সবাই বসার জায়গা আছে। আর এই যে এখান থেকে ভেতরটুকু মন্দির অন্যরকম, কিন্তু এখন বন্ধ আছে। আর মন্দির থেকে এই রাস্তাটা কিন্তু আবার নিচে নেমে যাচ্ছে। আর এই যে look at the view man, হঠাৎ করে যেন বিকেল নেমে আসলো। এখন কিন্তু দুপুর একটা, বোঝাই যাবে না এখন দুপুর একটা বাজে, এত সুন্দর লাগছে। হুম, হ্যাঁ, আমাদের কাছেই নেমে আসছে এই মেঘগুলো। না, আমি বারবার ভাষা হারিয়ে ফেলছি, কি বাক্য ব্যয় করবো আমি বুঝতে পারছি না।
দারুণ এক্সপিরিয়েন্স, সেগুলো না দেখলে তো বোঝা যাবে না। এখানকার পরিবেশ, এতটা উঁচুতে এসে এরকম ভোলে বাবার মন্দির, এগুলো দেখা একটা সৌভাগ্যের ব্যাপার। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
অন্য টাইপের জায়গা, একদম ঘাসের উপর থেকে। আমাদের হোমস্টে কিন্তু নিচে দেখা যাচ্ছে না, এই সামনে একদম উপরে কিন্তু ডাইনিং রুম, ওখানেই কিচেনও আছে।
হুম।
আর সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরটা আমাদের থাকার জন্য। আর এরকম জায়গায় আমরা আছি। আর সামনেটা কিছুটা এরকম, এই যে মন্দির, এই ছোট্ট গ্রামটায় পাহাড়ের কোলে এরকম একটা হোমস্টে, আর সেখানে আছি, ভাবলেই একটা থ্রিলিং লাগছে না? এই যে সিঁড়ি দিয়ে উঠে আসলাম আমরা ছাদের উপরে, আর এখানে আমাদের ডাইনিং এরিয়া, আর ওইদিকে কিচেন। এখান থেকে খাবার এনে এখানে আমাদের দেবেন এখন। সূর্য আর রাজদীপ ফার্স্ট, তাই আগে বসে গেছে। আমি একটু হাত ধুয়ে নি এখান থেকে। বসে গিয়েছে সবাই। ও সূর্য তো বলছে দারুণ টেস্ট।
সূর্য এখন বলেছে।
হ্যাঁ, অঞ্জন ভাই পেঁয়াজ আর লঙ্কা খুঁজতে ব্যস্ত, সার্ভ করছে আমাদের বৌদি। পাহাড়ে এসে অথেন্টিক পাহাড়ি এক্সপিরিয়েন্স না নিলে হয় না। চারিপাশে শুধু জঙ্গল, আর কিচ্ছু নেই, কিন্তু এটাকে এনজয় করতে হবে। অনেকে আছে জাস্ট স্পটগুলো ঘুরে চলে যায়, ওটার মধ্যে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স থাকে না। তোমাকে পাহাড়ে আসতে গেলে পাহাড়ের সাথে মিশে যেতে হবে, তাহলেই বলবে যে পাহাড়ে এসেছি।
ऐसे रोड में आता नहीं, कुत्ता कुत्ता मार देता है। क्यों? उनको जंगली कुत्ता देखेगा तो दो वाट लग जाएगी, इतना बड़ा बड़ा है।
এই যে সামনে যে জঙ্গলটা আছে, এখানে নাকি জঙ্গলি শুয়োর থাকে, আর হরিণও থাকে, আর ভালুও নাকি দেখা গিয়েছে অনেকবার। আর ওই যে দূরে ঝর্ণা আসছে। আমাদের এই হোমস্টের ব্যালকনি থেকে এই ভিউটা চলে এসেছে। মেঘগুলো উড়ে উড়ে একদম আমাদের সামনে এসেছে, সাদা হয়ে গেছে। Look at the view. R Zuluk এই গ্রামটা কেমন লাগছে এখন? এখন কিন্তু বেশি বাজে না, এখন বাজে হয়তো দুপুর দুটোও হয়নি, এরকম সময় এই অবস্থা, মনে হচ্ছে একদম সন্ধে নেমে গেছে। টেম্পারেচার হঠাৎ করে ডাউন হয়ে গেল, কিন্তু শীত করছে সবার। আর আমি জানি না এই মুহূর্তে হয়তো আমাদের কলকাতার দিকে temperature almost thirty seven degree, thirty five degree এরকম, আর এখানে একদম এই মুহূর্তে হয়তো সিক্স ফাইভ ডিগ্রি এরকম হবে। আমাদের একটা কথাই মনে হচ্ছে যে এই ওয়েদার ছেড়ে যখন আমরা আবার ফিরে যাব, ওই চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে কি করব। এখন আমরা এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওদিকে আর্মি ক্যাফে আছে, আর একটা রেস্টুরেন্ট আছে নাকি অ্যাবভ the cliff, সেখানে স্পাইসি কিছু জিনিস অর্ডার দিলে বানিয়ে দেয়। মোটামুটি এখন যাই দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়। সন্ধ্যা স্ন্যাক্সটা হয়তো একবারে নিয়ে আসতে পারি। আর জায়গাটা এরকম, এই রাস্তাটাও নেমে যাচ্ছে এই হোমস্টের দিকে। তাহলে আমরা কি একদম এই পাহাড়ের উপর থেকে চলে যাবো ডাইরেক্ট? ওই যে ক্যাফে, ওই যে দূরে ক্যাফে, আমরা একটা উপরে ওঠা শর্টকাট বের করেছি এই রাস্তা দিয়ে, একদম সোজা উপরে উঠে যাবো।
চলো সূর্য, ফিট না থাকলে কিন্তু এই রাস্তা এরকম ভাবে আসা যাবে না। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন উঠে যাচ্ছি ক্যাফেতে, ওই উঁচুতে ক্যাফে। হ্যাঁ, এখানে দেখো পাহাড়ি ফ্ল্যাগসগুলো লাগানো রয়েছে, আর কেউ আসার সাহস দেখায়নি। এই দশ হাজার ফিট উচ্চতায় এসে আরো উপরে ওঠা, তাও এরকম পাহাড়ের রাস্তা দিয়ে যদি ফিটনেস না থাকে তাহলে কিন্তু হবে না। এখনো হাঁটছি এরকম জায়গায় উঠে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, এই ভিউটা এনজয় করবো।
ওই দূরে, কতটা দূরে ক্যাফে, অনেকটা দূরে, তো যেতে হবে, থেকে যাবে এগুলো।
তাও যাবো আমরা আর্মির ক্যাফে, এগুলো তো থেকে যাবে স্মৃতিতে না। হ্যাঁ, আমরা the cloud warrior cafe, এখানে সাইনবোর্ড আছে, এসে পৌঁছেছি। আর এইখানে হচ্ছে ইন্ডিয়ান আর্মির ক্যাফে, লেখা আছে Indian Army serving the nation cafe. হাঁটতে হাঁটতে একদম জুলুকের ওপরে এই ভিউটা এরকম, বলছিলাম না যে মেঘ উড়ে যাচ্ছে এখান থেকেই। আর এই হচ্ছে ক্যাফে, ইন্ডিয়ান আর্মি ক্যাফেতে। ওখানে এই যে এখানে ভিউ একদম পাহাড়ের ওপরে, এখানে কিছুটা এরকম। ওই দূরে আমাদের হোমস্টে, ওখান থেকে এসেছি আমরা। আর বাইক কিন্তু এই যে আসছে পাহাড়ি রাস্তা ধরে। মানে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সগুলো যদি না করা হয় তাহলে কি বা করা হয়েছে। পাহাড়ে এসে এরকম এক্সপিরিয়েন্সই দরকার। আমরা দাঁড়িয়ে আছি যে সূর্য আর রাজদীপ এখন এখানে, কেমন লাগছে বলো?
Too cold.